আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, আজ আরবি শাবান মাসের 14 তারিখ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আজ পবিত্র শবে বরাতের দিবাগত রাত। আজ রাতটি মুমিনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রাত। সম্মানিত সুধীবৃন্দ, আমি এখন আছি সাতক্ষীরার নলতা শরীফে সুলতানুল আউলিয়া কুতুবুল আকতাব গৌসে জামান আরেফ বিল্লাহ হজরত শাহ সুফি আলহাজ Khan Bahadur Ahsanullah রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ প্রাঙ্গণে। সম্মানিত সুধীবৃন্দ, প্রতি বছরের ন্যায় আজ পবিত্র শবে বরাত উপলক্ষে নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনের আয়োজনে নলতা শরীফ শাহে জামে মসজিদে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত ওয়াজ মাহফিলে বহু দূর দূরান্ত থেকে মুসল্লি ওলামা একরাম উপস্থিত হয়েছেন।